আসসালামু আলাইকুম, welcome to A R Asif Academy. তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল ষষ্ঠ শ্রেণীর বার্ষিক পরীক্ষার কুরআন মাজীদ তাজভীদ প্রশ্ন নিয়ে। এটি আল ফাতাহ পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। তো সবাই প্রশ্নটি দেখে নাও। তো তোমাদের ক বিভাগের লিখিত মান থাকছে পঁচাশি। এক নম্বরে থাকছে নৈবেত্তিক, নৈবেত্তিক থাকছে বিশটা, বিশটার মান বিশ। তো সবাই দেখে নাও। এখন দুই নাম্বার, দুই নম্বরে অনুবাদ লেখা, যে কোনো তিনটে অনুবাদ লিখতে হবে এখান থেকে। তিন নাম্বার, তিন নাম্বারে থাকছে প্রশ্ন, পাঁচটি প্রশ্ন থেকে তিনটি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের উত্তরের জন্য থাকছে পাঁচ মার্ক করে, এখানে তিনটি প্রশ্নের জন্য পনেরো মার্ক। চার নম্বরে থাকছে তাহকিক, নয়টি তাহকিক থেকে পাঁচটি উত্তর দিতে হবে, এখানে মান থাকছে দশ, প্রতি তাহকিকের জন্য দুই মার্ক করে। পাঁচ নম্বরে থাকছে তারকিব, এখানে দুটি তারকিব থেকে একটি উত্তর দিতে হবে, যার মান থাকছে পাঁচ। ছয় নম্বর হরকত সহ মুখস্থ লেখো, ক নাম্বার সূরা মাউন, খ নাম্বার সূরা কাউসার, যে কোনো একটি লিখতে হবে, মান থাকছে পাঁচ। সাত নাম্বার প্রশ্নের উত্তর দাও। এখানে তিনটি প্রশ্ন থেকে যে কোনো দুটির উত্তর দিতে হবে। প্রতিটি উত্তরের জন্য থাকছে পাঁচ মার্ক করে, মোট দশ মার্ক। এখন আট নাম্বার, আট নাম্বারের নিচে দাগ দেওয়া অংশগুলো তাজবিদের কায়দা লিখো। নয় নাম্বার দেখে দেখে তেলাওয়াত করো, এটা মৌখিক অংশ, মৌখিক অংশের মান পনেরো। দশ নাম্বার তাজবিদের কায়দা বলো। এগারো নাম্বার সূরা নাসর অর্থসহ মুখস্থ বলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ফিরে আসবো আবার নতুন কোনো একটি প্রশ্ন নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।